হ্যালো।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ স্যার, আমি ওই গ্রুপে যে জয়েন হচ্ছিলাম আর কি নতুন, ঈশা সূত্রধর।
হ্যাঁ। হুম।
তো কইছিলাম মানে বাবা আওয়ার পরে আপনার কাছ থেকে নোট নিমু।
হুম।
বাবার সাথে একটু কথা কইলেন।
হ্যাঁ, হ্যালো, নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।
হ্যালো।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার। ওই, হ্যাঁ, ওখানে যে পিডিএফ, এই পিডিএফটি দিবেন স্যার, মানে কোর্টের তাই তো অ্যাপ্লিকেশন তৈয়ার করছে হয়েছে কোর্টের D, group D পিয়নের। হ্যাঁ।
হ্যাঁ।
তখন মানে এই যে এখানে যে পিও, মানে তাই ইন্টারভিউ দেওয়ার লেগে প্রিপারেশন হয়েছে তাই লেগে গ্রুপ ডি পিয়নের।
হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ, পিয়নের।
হ্যাঁ, তখন এইটার যা যা সিলেবাস আছে, কোর্টের যা যা আছে সবকিছু আমরা পাইবো না কিন্তু স্যার এখন তো পিডিএফটি?
সব। হ্যাঁ, সব দেওয়া হবে। সব দেওয়া হবে, প্লাস একটা শুনেন শুনেন,
আপনি কি বিজি আছেন না তো? বলেন বলেন স্যার।
সব দেওয়া হবে সিলেবাস অনুযায়ী বর্তমান নোটে। আর প্লাস আমরা একটা গ্রুপ তৈরি করছি, এই গ্রুপে যারা নোট মানে আমাদের কাছ থেকে নিচ্ছে তাদের আমরা তাদের একটা আলাদা একটা গ্রুপে আমরা এড করে দেবো।
আচ্ছা আচ্ছা, বলেন।
হ্যাঁ, করানোর পরে মনে করেন এক্সাম তো লেট হবে, 5-6 মাস দেরি হবে না?
আচ্ছা।
তো এই 5-6 মাসের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স বলেন বা আরো ইম্পর্টেন্ট যা আছে ডিসকাস সবকিছু আমরা এই গ্রুপে আমরা করাবো।
হ্যাঁ হ্যাঁ।
প্লাস কিভাবে লেটার লিখতে লাগবে, কিভাবে লিখলে 25 মানে ইত্যাদি সবকিছু আমরা এই গ্রুপের মধ্যে আমরা গাইডেন্স সবকিছু এখানে আমরা করাবো এক্সামের আগে পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর আচ্ছা আচ্ছা, আর এখন বর্তমান পিডিএফ এর মধ্যে তো কারেন্ট অ্যাফেয়ার্স কিছু তো পাওয়া যাব?
আর পিডিএফ মধ্যে আমরা কমপ্লিট, একদম কমপ্লিট, পিডিএফ মধ্যে কমপ্লিট কিছু না, একদম কমপ্লিট 591টা পেজ তারপরে কমপ্লিট দিয়ে দিতেছি।
কমপ্লিট। হ্যাঁ।
আর এটা গ্রুপটা এটা আমরা এটা এটা নাচ বানাইলেও আমরা হতো, কিন্তু এটা আমরা আলাদা আমাদের নিজে থেকে মানে একটা আলাদা একটা উদ্যোগ, যেন এক্সামের আগ পর্যন্ত আমরা আপনাদের মানে যারা নিতেছে আমাদের কাছে তারা পাশে আমরা থাকতে পারি, এটা কেউ এরকম থাকতে পারে।
ও না না না, শুনে শুনে না শুনে স্যার ভালো লাগলো, কারণ কি লেগে আমার ওই একজন পাশের বাসায় একজন ওই কিতা আগরতলা নাকি কোথা থেকে এনেছে, টাকা দিয়েছে, বলেছে বই ছাপিয়ে দিয়েছে, আমাকে বলেছে আজ এটা উল্টা পাল্টা করেছে।
হুম। আচ্ছা, ওটা আপনি এটা বাদ দেন। তবে আমার কথা হচ্ছে যে আমাদের ইনস্টিটিউট থেকে যেন ত্রিপুরাতে যাই হয় ম্যাক্সিমাম যেন চাকরি পায়, এটা হচ্ছে আমার উদ্যোগ।
হুম। হ্যাঁ
নাহলে তো আমরা শুধু নোট দিয়ে তো আমাদের মানে কাজটা শেষ হয়ে যেত, কিন্তু না, আমার কথা হচ্ছে আমরা পরীক্ষার আগে পর্যন্ত নোটস তো দিয়েই দিব সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী, কিন্তু পরীক্ষার আগে পর্যন্ত বাকি যেগুলো আসবে বা একদম গাইডেন্স করবো কিভাবে কি করতে হবে না হবে, সবকিছু এই গ্রুপে আমরা সবকিছু আলোচনা করবো।
হ্যাঁ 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 স্যার। হুম হুম। আচ্ছা ঠিক আছে স্যার, আমি আপনার একটা কথা কথা কই, মানে আমি আমার পার্সোনাল থেকে যদি অনলাইনে কোনো ক্লাস থাকে আপনার আলাদাভাবে, যদি মানে এই ক্লাস করলে যদি মনে করেন যে তাই মানে এটাতে মানে সাকসেস হইতে পারবো, যদি কোনো সুযোগ থাকে এরকম আমরা একটু সুযোগ দিবেন।
হুম। হুম। হুম।
আর মানে এটাতে নিয়ে একটু।
আমরা দেখেন, আমরা তো একটা কথা বলি, কারণ এখানে পুশ পুশ হইতেছে সীমিত, ঠিক আছে না?
হ্যাঁ
এখানে তো হাইকোর্টের পোস্ট তো আছে সীমিত, স্টুডেন্ট আছে লাখ লাখ স্টুডেন্ট অ্যাপ্লাই করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাখ লাখ স্টুডেন্ট।
হ্যাঁ, এটা তো বুঝেনি। তো এটা হচ্ছে থেকে যারা বেস্ট থেকে বেস্ট দিব, আমরা তো আমাদের তরফ থেকে আমরা যারা যথেষ্ট আছে আমরা তো সবার লাগে কাজ করবো,
হুম, এটাই হ্যাঁ বলেন। হ্যাঁ, 100 বার 100 বার।
সবার জন্য কাজ করবো। এখান থেকে যারা তার উপর সম্পূর্ণ উপর তার, আমরা তো আমাদেরটা আমরা দিব, সে কতটা গ্রহণ করতে পারবো এটা তো তার, ঠিক আছে না?
হুম। হ্যাঁ, ঠিক আছে স্যার।
হুম
না না, আমি আপনাকে বলছি কেন, আমি কই যে অনলাইনে যদি ক্লাস করতে গেলে যদি কোনো পয়সা আলাদা লাগে, যে মনে হয় যে এরকম যদি কোনো সিস্টেম থাকে যে অনলাইনে আপনার মানে রেগুলার ক্লাস করা যায়, এরকম আছে সিস্টেম, ওটার জন্য আমি বলেছি, আর কিছু না।
হুম হুম। অবশ্যই থাকবে, শুনেন, অবশ্যই তাকে বা এরকম অনেক আছে, কিন্তু এরকম আমি এই যে অনলাইনে যে মনে করেন আমরা চাইলে ওই যে আমি যে গ্রুপে যে ক্লাসগুলো আমি রেগুলার দিতেছি বা কারেন্ট অ্যাফেয়ার্স বলেন বা এই যে কিভাবে কি করতে হবে এইসব বলতে মানে অনেক ইস্যু আছে, শুধু এইসব নেওয়ার জন্য মাসে আপনার কাছ থেকে 4,000 5,000 টাকা নেবে তারা, কিন্তু না, আমার কথা তো হচ্ছে এগুলো না, আমার কথা হচ্ছে আমার কাছ থেকে যেটা কম টাকা বড় কথা না, একজন মানুষ চাকরি পাক, একজন মানুষ চাকরি পাক, বলুক যে এইখান থেকে পড়ে আমি চাকরিটা পেয়েছি,
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। না, হ্যাঁ, রাইট কথা। হুম হুম। কথা শুনলে ভালো লাগলো স্যার।
এই উদ্যোগটা, এই হচ্ছে আমার উদ্যোগটা।
হুম
টাকা পয়সা জীবনে অনেক আসবে, আজকে আমার সেন্টার দিয়ে একজন চাকরি পেলে নাম তো আমারই হবে, তাই না?
হুম, অবশ্যই স্যার।
তো এই হচ্ছে উদ্যোগটা। তো এই সব যেটা যেটা আপনি বলছেন এটা আমার গ্রুপে আমি ক্লাসটা এটাই করাবো, শুধু অনলাইন যে মানে শুনেন, শুধু ভিডিওতে ক্লাস করলে ক্লাস না, যখন আপনি গ্রুপে যখন এড হবে তখন বুঝতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে স্যার। রাইট রাইট, আমরাও স্যার একদম সাধারণ মানুষ, তারপর আমরা চেষ্টা করতেছি মানে একটা সুযোগ নিয়ে একটা চান্স নিয়ে পাওয়া যায়,
তো এটাই তো আমি এটাই আপনাকে বললাম, কারণ পোস্ট হচ্ছে সীমিত, সবাই সবার টেস্ট করবে, চেষ্টা করবে,
ওটাই আর কি। সীমিত। হ্যাঁ, কম্পিটিশন হবে পরিষ্কার।
কম্পিটিশন হবে। হ্যাঁ, আমরা তো সবার জন্য কাজ করতে পারি, আর আমাদের কাছে সবাই সমান।
হুম হুম হুম, ঠিক আছে স্যার।
এখন হুম,
আপনার অ্যামাউন্টটা কত বলেছিলেন?
না, অ্যামাউন্ট তো আমাদের একদম লোয়েস্ট, এটা মাত্র 399 টাকা গ্রুপ দিয়ে হলে।
300, ঠিক আছে। আপনার স্ক্যানারে তো অনলাইন পেমেন্ট না?
হ্যাঁ, আপনারা এই আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনি মেসেজ করেন যখন নেবেন আমি স্ক্যানার দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে দিন, আজকে দিয়ে দিন।
হ্যাঁ, আপনি মেসেজ করেন হোয়াটসঅ্যাপে, আমি দিয়ে দেবো।
হুম, দিয়ে দিন। হ্যাঁ, আচ্ছা, মেসেজ করতে হবে না? আচ্ছা ঠিক আছে।
হুম।
এই নাম্বার দিয়ে করবো না, আরেকটা নাম্বার দিয়ে, হ্যাঁ।
যে নাম্বারে ক্লাস করবে সব সময় ওই নাম্বারটা।